আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
পরিচালক পরিচালক বৃন্দ, আপনারা যারা আছেন মাঝখানে একটা নৌকা অবস্থান করতেছে, নৌকাটা নৌকাটা কোনো দিকে যাচ্ছে না, আপনারা দয়া করে নৌকাটার একটু দৃষ্টি দেন।
স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী পুরাপুটিয়া বিলের নৌকা প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ আঠাশে সেপ্টেম্বর রোজ রবিবার।
ছোট নৌকাটা, ছোট নৌকাটা, ছোট নৌকাটা
প্রথম জোড়া ফুটিয়াকান্দি এবং বাথানবাড়ি।
নামায় যান, হঠাৎ করে বাড়ি বাড়ি মেরে যাবো, যদি নৌকায় ঢেউ থাকে নামায় যান।
আমরা দেখতে পারতেছি দুনো নৌকায় কিন্তু মাঠের খুঁটি কিন্তু ধরে ফেলেছে। ফুটিয়াকান্দি পশ্চিম খুঁটি, বাতানবাড়ি পূর্ব খুঁটি। ঐতিহ্যবাহী পুরাপুটিয়া বিলের স্থান সিংহেশ্বর ইউনিয়ন, ফুলপুর, ময়মনসিংহ।
আপনারা আগার পয়সা খুঁটি ধরবেন। আমি বিচারক মন্ডলীকে অনুরোধ করব আপনারা একটু দৃষ্টি দিবেন যেন আগার পয়সা খুঁটি ধরে।
মাঠে কমিটির লোক প্রবেশ করতেছে। আমরা দেখব যে আজকের প্রথম জোড়া ফুটিয়াকান্দি বাতানবাড়ি।
আগার পয়সা খুঁটে ধরেন, আগার পয়সা যতক্ষণ পর্যন্ত আগার পয়সা খুঁটি না ধরবে বাঁশি কল করার জন্য, কল না করার জন্য অনুরোধ করতেছি।
নৌকা ছেড়ে দিয়েছে, দেখা যাক কি হয়।
আলামিনের নৌকা, রফিকুল মিস্ত্রির নৌকা, আপনারা রেডি থাকেন, সময় কিন্তু কম, আপনারা রেডি থাকবেন। আলামিনের নৌকা, রফিকুল মিস্ত্রির নৌকা, আপনারা রেডি থাকেন, সময় কম।
সকলে করতালির মাধ্যমে দুদলকে অভিনন্দন জানান। সকলে করতালির মাধ্যমে দুদলকে অভিনন্দন জানান। আমি সকলকে বলছি, সকলে উৎসাহের মাধ্যমে করতালির মাধ্যমে দুদলকে অভিনন্দন জানান। কমিটির কমিটির মঞ্চে কারো পক্ষে কেউ কথা বলবেন না, দয়া করে দয়া করে কমিটির মঞ্চে কারো পক্ষে কেউ কথা বলবেন না। আপনাদের যদি কোনো উৎসাহ দেওয়ার, দুদলকে সমানভাবে উৎসাহিত করুন, দুদলকে সমানভাবে উৎসাহিত করুন। আমি দয়া করে অনুরোধ করবো, কমিটির বেঞ্চে থেকে কেউ কাকে ব্যক্তিগতভাবে উৎসাহিত করবেন না, দুদলকে সমানভাবে উৎসাহিত করবেন। বিচারক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আমি বিচারক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তীক্ষ্ণ গতিতে তীক্ষ্ণ দৃষ্টিতে বিচার করবেন, যেন বিচারকের কোনো ভুল ত্রুটি না হয়। তীক্ষ্ণ দৃষ্টিতে বিচার করবেন। বিচারক আর সমান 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 আসতেছে, আপনারা আপনারা তীক্ষ্ণভাবে বিচার করবেন। বিচারক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তীক্ষ্ণভাবে বিচার করবেন। খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন। কারো পক্ষে থাকবে দয়া করে মঞ্চের ভিতরে থাকবেন না। ব্যক্তিগত কোনো ব্যক্তিগত কোনো পক্ষ মঞ্চ নেই, মঞ্চ নিরপেক্ষতা অবলম্বন করবে। আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো,
আমরা দেখতে পারতেছি বাতানবাড়ি কিন্তু বেশ অনেকটা এগিয়ে।
দৃষ্টিতে বিচার করবেন, যেন সমালোচনা না থাকে।
এ ভাই, একটু পিছে টানেন, পিছে টানেন না, পিছে টানেন, পিছে টানেন। বাতানবাড়ি অনেকটা এগিয়ে কিন্তু ফুটিয়াকান্দি আমরা দেখতে পারতেছি বেশ কিছু, বেশ অনেকটা পিছে কিন্তু বাতানবাড়ি অনেকটা এগিয়ে। এই যে ফুটিয়াকান্দি, বাতানবাড়ি, অর্থাৎ প্রথম প্রথম জোড়ায় বাতানবাড়ি প্রথম স্থান অর্জন করেছে। ফুটিয়াকান্দি এবারের মতন ম্যাচটি লস করে ফেলছে। প্রথম জোড়ায় বাতানবাড়ি উইন।